মালদার বাইক প্রেমীদের জন্য সুখবর নিয়ে হাজির হ্যাপি হুইলস। এই দিন সন্ধ্যায় পুরাতন মালদা পৌরসভার নলডুবি এলাকায় হ্যাপি হুইলসের শোরুমে দুটি আধুনিক ফিচার সমৃদ্ধ বাইকের গ্র্যান্ড লঞ্চিং করা হয়। এই দিন দুটি বাইক লঞ্চিং করা হয়, ইয়ামাহা এক্সএসআর 155 ও ইয়ামাহা এফজেড রেড। এই দুটি বাইককে ঘিরে বাইক প্রেমীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। হ্যাপি হুইল প্রাইভেট লিমিটেডের কর্ণধার জানান, আজ আমাদের শোরুম থেকে দুটি বাইকের ব্র্যান্ড লঞ্চিং করা হলো এবং আজ থেকে আমাদের বুকিং শুরু হয়ে গিয়েছে। আমাদের মঙ্গলবাড়ি শোরুম এবং গাবগাছি যদুপুর শোরুম ছাড়াও জেলার বিভিন্ন প্রান্তে আমাদের যে আউটলেটগুলি আছে সেখানেও এই দুটি বাইক বিভিন্ন ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। আশা করছি বিগত দিনে আমরা যেভাবে গ্রাহকদের চাহিদা পূরণ করতে পেরেছি এবারেও এই দুটি বাইক লাভারদের মন জয় করবে।
আনসার দিতে পারি, কি বলবো, উৎসাহী বোধ করবে। তো এই যে গিফট, সেই কাপ সেটটা দেওয়া হবে, ব্রোজিলের কাপ সেট রয়েছে, তো ভীষণ
এটা অনেক পুরোনো গাড়ি, হ্যান্ডটা যখন আসেইনি, 4-5 বছর আগের।
সাংবাদিক দাদা রয়েছে, অফিসিয়ালি একটা ছবি। কি কি দুটি কি ক্লাচ দুটি রয়েছে, তুমি নয়।
আজকে হ্যাপি হুইলসে ইয়ামাহা এক্সএসআর 155 লঞ্চ করতে চলেছি, যেটা দিয়ে আমরা এবার অনেক দিন থেকে যার ওয়েট ছিল, সেই গাড়িটার ওয়েট ছিল এক্সএসআর 155, আজ থেকে কিন্তু ডেলিভারি আমরা চালু করে দিচ্ছি। তো সবাই আপনারা আসেন, আমাদের গাবগাছিতেও শোরুম আছে, মঙ্গলবাড়িতেও শোরুম আছে, আরও আমাদের অনেক ব্রাঞ্চ আছে মালদা ডিস্ট্রিক্টে। আপনারা যেখান থেকেই নিতে চান সব জায়গায় কিন্তু গাড়ি অ্যাভেলেবেল আছে। এখনই আসেন আর নিজের এক্সএসআর 155 বাড়ি নিয়ে যান। ধন্যবাদ।
সাইড আর কি বলা যায়, এই বাইকটা আমার actually choice at first sight বলা যেতে পারে। তো সেই কারণেই আমি যেদিন লঞ্চ হয়েছিল সেদিন দেখার পরেই মানে বুকিংয়ের জন্য মন্তব্য করেছিলাম। তো আজকে ফাইনালি বুকিং হয়ে গেছে, আজকে মেবি আমি ডেলিভারি নেবো বা পাবো এই আশা রেখে।
হ্যাঁ, আজকেই বুকিং তো হয়ে গেছে কমপ্লিট, আজকে মেবি ডেলিভারি হবে ওনারা বলেছেন বা
মানে সব প্রসিডিওর কমপ্লিট। মেটালিক ব্লুটা আপনি বুক করেছেন তো?
আমি একজন ব্যাংক সিএসপি ওনার আর কি, ব্যাংক সিএসপি চালাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
আজকে হ্যাপি হুইলস মঙ্গলবাড়ি শোরুমে গ্র্যান্ড লঞ্চ হতে চলেছে ইয়ামাহার দুটো গাড়ি, একটা XSR 155 এবং একটা FZS রেভ। দুটোই গাড়ি 11 নভেম্বর বম্বেতে ইয়ামাহা ইন্ডিয়া লঞ্চ করেছে। স্পোর্টি গাড়ি উইথ রেট্রো লুকস। ইয়ামাহার কোয়ালিটি এবং ইয়ামাহার লেগেসি আমরা সবাই ফ্যান, অ্যান্ড সেটাকেই মাথায় রেখে RX 100 যে গাড়ি ছিল এককালে সব ইয়াংস্টারদের ফেভারিট, সেটার ইন্সপিরেশন নিয়ে XSR 155 আনা হয়েছে। আর যারা ইয়াং অফিস গোয়ার, যারা নতুন নতুন কলেজ পাস করেছে এবং ডেলি ইউজের জন্য একটা FZ এর নতুন ভার্সন আনা হয়েছে। তো আমরা চাই আপনারা সবাই আসুন, বাইকটা টেস্ট ড্রাইভ করুন, বাইকটা ব্যবহার করুন, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।